আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টাইটেল হইল, আমি যদি ডক্টর ইউনূস হইতাম তাহলে আমি কি করতাম। অনেকেই এখন নির্বাচনের জন্য উঠে পড়ে লাগছে, তারা মনে করেন একটাই শব্দ জানে যে নির্বাচন, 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 নির্বাচন। এদেরকে আপনি যাই জিজ্ঞেস করেন, এদেরকে যদি বলেন আপনি খাইছেন, বলবে নির্বাচন, বলবে আপনি ঘুমাইছেন, বলবে নির্বাচন, বলবে আপনি ইফতার করছেন, কইবে নির্বাচন। মানে এরা, এদেরকে আপনি যাই জিজ্ঞেস করেন এরা এখন কোনো কিছুই বোঝে না। এরা বোঝে কি নির্বাচন, নির্বাচন ছাড়া আসলে এরা কোনো কিছুই এখন যায় না। কিন্তু আমি যদি ডক্টর ইউনূস হইতাম, এই নির্বাচন শব্দ আগে ব্যান করে দিতাম, ঠিক আছে? নির্বাচন বলতে কোনো কিছু থাকতো না। আমি এমন পরিস্থিতি করতাম, প্রথমেই সেনাবাহিনীর সাথে বৈঠক করতাম যে সেনাবাহিনীর যে সেনাপ্রধান তিনি আসলে এই রাষ্ট্রের সংস্কার চান কি চান না। রাজনৈতিক দলগুলো খালি বালি, নাটক বহুত হয়েছে। তার লাগতো দুইটা সমর্থন, একটা হলো সেনাবাহিনীর সমর্থন আর একটা হলো বাংলাদেশের জনগণের সমর্থন। বাংলাদেশের জনগণের সমর্থন আছে, বাংলাদেশের মানুষজন এখন আর নির্বাচন চায় না, কারণ বাংলাদেশের মানুষ জানে যে নির্বাচনে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। যত দ্রুতই নির্বাচন হবে তত দ্রুতই বাংলাদেশের মানুষ পাইন মারা খাবে। ওই যে একটা আপনার ই করছে ডেইলি স্টার, ডেইলি স্টারের যে স্পেন্সার, তারা একটা ইয়া করছে যে বাংলাদেশের চুয়ান্ন শতাংশ মানুষ নির্বাচন চায়। হেরা চায় বাংলাদেশের চুয়ান্ন শতাংশ কি, বাংলাদেশের আপনার বিশেষ করে ষাট থেকে সত্তর ভাগ মানুষ নির্বাচন চায় না, অন্তত এ দ্রুত নির্বাচন চায় না, ঠিক আছে? এটা হলো তাদের একটা ভাতাবাজি। তো প্রথমে মনে করেন সেনাবাহিনীর সেনা সমর্থিত সরকার হয়ে যাইতাম, ঠিক আছে? সেনাবাহিনী সমর্থন দিয়ে দিত, ডক্টর ইউনূস সরকার যতদিন থাকবে তাকে আমরা সমর্থন দিয়ে দিতাম, সেনা সমর্থিত সরকার, বিপ্লবী সরকার যদি নাও হইতো, সেনা সমর্থিত সরকার হইয়া রাষ্ট্রের সংস্কারে হাত দিতাম। রাজনৈতিক দলগুলো একমত হবে কি হবে না এই নাটক চলবে না। রাজনৈতিক দলগুলো এরা বাটপাই চিটারি শুরু করে দিয়েছে। এখন পর্যন্ত সংস্কারের কোনো কাগজপত্র তাদেরকে দেওয়া হয়েছে, তারা এখন পর্যন্ত জমা দিতে পারে নাই। তাদেরকে দেওয়া হয়েছে নৈবেত্তিক প্রশ্ন, মানে পরীক্ষায় আসছে নৈবেত্তিক প্রশ্ন, এখন হ্যাঁ রিটার্ন দেবে, ঠিক আছে? আপনার এক্সামিনার, পরীক্ষার শিক্ষকরা, টিচাররা যারা প্রশ্ন তৈরি করছে তারাই তো আপনার, তারা বলে দিছে যে এটা নৈবেত্তিক প্রশ্ন, আপনি খালি টিক দিবেন, এর ভিতরে কোনো অপশন নাই, ঠিক আছে? কিন্তু তারা এখন রিটার্ন লাগবে, তারা বলতেছে না টিক প্রশ্নের আনসার আমরা দিতে পারবো না, হানা ভোট আমরা দিতে পারবো না, আমাদেরকে রিটার্ন দিতে হইবে, আমরা এখন বিস্তারিত লিখব। তো সমস্যা নাই, লেখো বিস্তারিত, কিন্তু বিস্তারিত লেখবো এটা তুমি তেরো তারিখের পর কেন জানাও? তোমাকে সময় দেওয়া হয়েছে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখের পর তোমরা কী করলো, নাটক শুরু করে দিলা, তোমরা সময় ক্ষেপণ করতেছো। সবসময় খালি সরকারকে দায়ী দাও যে সরকার সময় ক্ষেপণ করতে আছে, সরকার লেট করতে আছে, সরকারের কাজে ধীরগতি। এখন আপনাদের কাজে ধীরগতি কেন? আপনারাই তো এখন পারতেছেন না।
আপনারাই তো পারতেছেন, এত বড় একটা রাজনৈতিক দল, এত এক্সপার্টিজম, কিন্তু কাজের বেলায় ঠন ঠন, কোনো কাম হইতেছে না। অনেক রাজনৈতিক দল দেখলাম তারা এখন পর্যন্ত সংস্কারের কাগজপত্র জমা দেয় নাই। যাই হোক, এখন বোঝা যাইতেছে যে একটা হযবরল অবস্থা, এই রাজনৈতিক দলগুলোর আপনি সমর্থন নিয়ে তারপর সংস্কার আপনি করতে পারবেন না, কোনো উপায় নাই। কারণ এই চোরেরা, এই চোরেরা করবে কি, আপনার চুরি কিভাবে করা যায় সেই আপনার সেই পথগুলা খোলা রাখতে চায়। বাংলাদেশ থেকে গত সাত মাসে একটা টাকা বিদেশে পাচার হয় নাই। তো আপনারা এরা যদি মনে করেন এই টাকা পাচার বন্ধে একটা সংস্কার নিয়ে আসে, তারা তো মানবে না, তারা বলবে না এগুলো করা যাবে না। কারণ এরা রাজনীতি করে চুরি চামারি করিয়া তারপর কীভাবে বিদেশে বাড়ি গাড়ি টাকা পয়সা বানানো যায়, এদের ধান্দা হইলো এইয়া। তো রাজনৈতিক দল কোনোদিন সংস্কার করবে না, রাজনৈতিক দল দ্বারা কোনো সংস্কার হয় না, এটা প্রমাণিত। আপনি যদি এরশাদের কথা চিন্তা করেন, এরশাদ তো স্বৈরাচার সরকার ছিল, এরশাদই কিন্তু সব থেকে বড় সংস্কার করছে। এরশাদ সংস্কার করছে না, উপজেলা পদ্ধতি সংস্কার করছে, বাংলাদেশের ঔষধ ব্যবস্থায় যে ঔষধ ঔষধের কোনো কোম্পানি ছিল না বাংলাদেশে, যেই বিদেশি ঔষধগুলো ব্যান করে দিছে, বাংলাদেশে এত এত ঔষধ কোম্পানি গড়ে উঠছে, এখন আমরা ঔষধ রপ্তানি করি, ঠিক আছে। এভাবে আপনার যে বড় বড় রাস্তাঘাট, যত বিশ্ব রোড আছে, কে বানাইছে? এরশাদ বানাইছে। এরশাদকে আপনি যতই স্বৈরাচার বলেন, কিন্তু তার যে বাস্তব কাজগুলো সেগুলোকে আপনার দিতে হবে। সে তো শেখ হাসিনার মতো নির্যাতন নিপীড়ন আসলে করে নাই, গুম খুম করে নাই, আয়নাঘর বানায় নাই, মানুষকে অত্যাচার নির্যাতন নিপীড়ন এগুলো এরশাদ করে নাই, ঠিক আছে। এরশাদ দেশের উন্নয়ন করছে, এটা আপনাকে মানতে হবে, সংস্কার করছে বিভিন্নভাবে, এবং সেই সংস্কারের ফল মানুষ এখনও ভোগ করতেছে। তো ওনার যেহেতু এখন ডক্টর ইউনূসের যদি বয়স কম, মানে বয়স একেবারে শেষের পর্যায়ে, উনি হয়তো নর্মালি কত বছর বাঁচবেন, আট বছর বা পাঁচ বছর দশ বছর, এখন জানি না তো আমরা মানুষের হায়াত কতটুকু, তারপর মানে আনুমানিক ধরে নিলাম। ওনার জীবনের কোনো ভয় নাই যে ওনাকে ফাঁসি দিবে, ওনাকে এইটা করবে ওইটা করবে, ওনার জীবনের কোনো ভয় নেই এবং উনি বিশ্বে সমাদৃত। ওনার এখন হইতে হইবে স্বৈরাচার সরকার, সব থেকে বড় স্বৈরাচার, ঠিক আছে। এরশাদ, শেখ হাসিনা যত বড় স্বৈরাচার ছিল, এর থেকে ডাবল স্বৈরাচার হইতে হইবে, কারণ সেই সুযোগ ওনার রয়েছে। স্বৈরাচার হয়ে রাষ্ট্রটাকে মেরামত করতে হইবে, সংস্কার করতে হইবে। এমন সংস্কার করতে হইবে আপনার যে চুরি ডাকাতি ঘুষ দুর্নীতি লুটপাট জিরো টলারেন্স, জিরো। কেউ যেন ভুলেও চুরি করতে না পারে, দুই একটা শাস্তি চালু করতে হবে। যে চুরি করবে প্রকাশ্যে হাত কেটে দিতে হবে, যে ধর্ষণ করবে প্রকাশ্যে তার দুইটা চোখ তুলে দিতে হইবে, ঠিক আছে। এভাবে শাস্তির আইন করতে হইবে। আইন করার পর একেবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হইবে। কই বিদেশে সৌদি আরবে তো কোনো ধর্ষণ হয় না, কোনো চুরি হয় না, কোনো ডাকাতি হয় না, কোনো মারামারি প্রকাশ্য হয় না, কোনো কিছুই হইতে আসে না। যে এটাই হইলো আপনার এই ধরনের আইন কানুন চালু করে বাংলাদেশকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসতে হবে।
ঠিক আছে? তারপর পরবর্তীতে এই সংস্কার কার্যকর করে তাতে যদি আপনার দুই চার পাঁচ বছর লাগে লাগুক, বাংলাদেশের মানুষ আপনাকে সেই পাঁচ বছর সময় দিতে চায়। আপনি নয়তো একটা ভোট করেন, গণভোট করেন, রাষ্ট্রপতি নির্বাচন করে নির্বাচিত রাষ্ট্রপতি হইয়া যান, ঠিক আছে? নির্বাচিত রাষ্ট্রপতি হইয়া তারপর সরকার গঠন করে আবার নতুন করে শুরু করেন। কিন্তু এই চোরদের হাতে, ডাকাতদের হাতে আপনি দেশটা দিয়ে দিবেন, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। বা এটা তো বাংলাদেশের মানুষ এখন আপনাকে ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতা আপনি ঠাস করে ছাড়িয়ে দেবেন, মানুষের বিশ্বাস ভঙ্গ করবেন, মানুষের রাজনৈতিক দলগুলোর কারণে আপনি সমস্ত মানুষের ভাগ্যে ভাগ্যকে আপনি ডিসমিস করে দেবেন। সমস্ত মানুষের মানুষ যে আপনাকে একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগ আপনার কাজে লাগিয়ে জনগণের উপকার আপনাকে করতেই হবে। আপনি জনগণের সাথে দায়বদ্ধ, আপনি জনগণের সাথে দায়বদ্ধ। কোন রাজনৈতিক দল কি করলো, কি গল্প বললো, কোথায় রাজি হইলো, কোথায় রাজি হইলো না, এই নাটক আমরা দেখতে চাই না। আমরা দীর্ঘ স্বাধীনতার পর তেপ্পান্ন বছরে কোনো কিছুই তো পাইনি, কোনো কিছুই আমাদেরকে দেওয়া হয় নাই। এই চোরেরা বাটপাড়েরা শুধু লুটপাট করছে দেশটাকে, দেশের টাকা বিদেশে পাচার, বিদেশে গাড়ি বাড়ি, এরা কি না করছে। রাষ্ট্রটাকে একটা খাবারের প্লেট বানিয়ে খালি খাইছে আর খাইছে, যে আইছে সেই খাইছে, যে আইছে সেই খাইছে। তো এইভাবে আসলে হয় না। রাষ্ট্র একটা সুযোগ আসছে, এই সুযোগকে কাজে লাগান। ডক্টর ইউনূস আপনি কাজে লাগান, আপনি থাকেন ক্ষমতায়, এই চোর ডাকাতের কথা আপনি ক্ষমতা ছেড়ে দিয়েন না।